Hello friends, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকে আমি বেরিয়ে পড়েছি রেডি হয়ে নীলকুঠির উদ্দেশ্যে। তো নীলকুঠি ঘুরতে যাচ্ছি। তো ঘুরতে গিয়ে কী কী করি সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমরা এখন নীলকুঠির রাস্তায় প্রায় পৌঁছে গেছি। তো যাওয়ার পথে যে ডান সাইডে যে রাস্তাটা চলে গেল, এটা হচ্ছে নীলকুঠির থাকার জন্য যে রিসর্টটা, এদিকে সোজা চলে গেলে তোমরা পেয়ে যাবে। তো আমরা এখন এই রাস্তাটা পার হয়ে সামনেই নীলকুঠি। তো বন্ধুরা, ফাইনালি নীলকুঠির সামনে চলে এসেছি। তো আমরা এখন পুরোটা ঘুরবো এবং তোমাদের সাথে শেয়ার করবো। তো প্লিজ তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কে কে নীলকুঠি এসছো ঘুরতে। তো আমরা কিছুক্ষণ নদীর পাড়ে একটু বসবো, তারপর আমরা পুরো নীলকুঠিটা ঘুরবো। তো আমরা এখন পুরো নীলকুঠির ভিতরে প্রবেশ করছি এবং পাশে একটা সিঁড়ি আছে দোতলায় ওঠার জন্য। আমি চেষ্টা করব, জানি না কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তো আমি ওঠার চেষ্টা করব, তোমরা দেখতে থাকো। তো এই যে এই পাশ থেকে ভিতরে ঢুকবো। তো আমি এখন ভিতরে প্রবেশ করছি। এই যে সিঁড়ির অবস্থা খুবই বাজে, মানে খুব রিস্কে উঠতে হচ্ছে আমাকে। তো আমি উঠছি, তোমাদের দোতলাটাও তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। যারা যারা এসছো অবশ্যই তারা তো জানো এখানে কতটা রিস্ক ওঠা, আর যারা আসেনি তো তারা একটু দেখে নাও।
তারপর আমি দোতলাটা তোমাদের সাথে পুরোটা ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি, দেখো কী অবস্থা। তারপরে আমি নিচের দিকে নেমে যাচ্ছি, বেশি আর রিস্ক নিলাম না। তো এরপর আমাদের পুরো ঘোরা হয়ে গেলে বাড়ির দিকে রওনা দেবো। মোটামুটি আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা সবাইকে।